হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন সবাই। আপনাদের মাঝে আবার নতুন একটা ব্লগ নিয়ে উপস্থিত হলাম। বন্ধুরা, ঈদের পরের দিন আবার ঘুরতে এসেছি। জানিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। তো চলুন ব্যাক ক্যামেরাতে আপনাদের পাশে পরিবেশটা একটু ঘুরে ঘুরে দেখাই। হ্যালো বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি, ঘুরতে এসেছিলাম। দেখেন মেঘে কি পরিস্থিতি, পরিস্থিতি ভালো না, অনেক বৃষ্টি আসবে, এজন্য সবাই চলে যাচ্ছে। তো আমরা এখন চলে যাব। ঘোরা বেশি একটা হলো না, প্রচুর পরিমাণ মেঘ এসেছে, আপনারা দেখতে পারতেছেন। আপনাদের টান দিয়ে দেখাই, এ দেখেন প্রচুর মেঘ আকাশে। তো সবাই চলে যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন লোক, প্রচুর লোক হয়ে গেছিল। এই দেখেন এখন মেঘ হয়ে গেছে, সবাই চলে যাচ্ছে, আমিও এখন চলে যাচ্ছি।